আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে অনেক সুন্দর একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ছোট ছোট ভিডিও দিয়ে যাচ্ছি, কিন্তু বড় ভিডিও এডিট করার সময় খুব কম পাই, সেজন্য বড় ভিডিও দেওয়াটা এখন খুব কঠিন হয়ে যাচ্ছে। তারপরও আজকের ভিডিওটি করেছি অসম্ভব ভালো লাগা এবং সুন্দর একটি অনুষ্ঠানের ভিডিও। সেটা হচ্ছে গ্রেটার ঢাকা সমিতি ইউকের আয়োজনে ঈদ পূর্ণমিলনী এবং বৈশাখ।
ওকে, ধন্যবাদ সবাইকে। আচ্ছা, আমরা একটা মিনিট মনোযোগ ধরুন, আশা করি সবাই আমাদের মনোযোগের সাথে ই হবেন, শরীক হবেন।
আমরা বৈশাখের সাজেই সেজেছিলাম সেদিন, মাঠ ভরা মানুষ ছিল। আর এই অনুষ্ঠানটি হয়েছিল লন্ডনের ইলফোর্ড এলাকায় ভ্যালেন্টাইন্স পার্কে। দিনব্যাপী সারাদিন অনেক মজা করেছি, খাওয়া দাওয়া করেছি এবং বিভিন্ন আয়োজন ছিল। ছোটদের খেলা ছিল, বড়দের খেলা ছিল এবং প্রাইজ। আসলে কিছু অনুষ্ঠানের খেলাধুলার পরে প্রাইজ পেতে সবাই পছন্দ করে। একটা গিফট পেলে ছোট হোক বড় হোক সেটা পেলে ভালো লাগা কাজ করে। তো সেই আয়োজনটিও ছিল। আর আপনাদের সাথে শেয়ার করছি যে আমরা সারাদিন কত আনন্দ করেছি। গ্রেটার ঢাকা সমিতি মানে বিশাল পরিসর। আমরা সেই ইতালি থেকেই শুরু করেছি এই অনুষ্ঠানটি করার। তো যে গ্রেটার গ্রেটার ঢাকা বলতে আসলে বিশাল পরিসর। গ্রেটার গ্রেটার ঢাকার অধীনে আছে অনেকগুলো জেলা, সুতরাং সব জেলার মানুষ এখানে একত্রিত হয়েছে। আর খাবারের কোনো কমতি ছিল না, প্রচুর পরিমাণে খাবার দাবার ছিল লাঞ্চে এবং বিকালের নাস্তা। আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ কত, তারা প্রতিটা সদস্য কতটা ব্যস্ত হয়ে খাবার পরিবেশন করছে। আর অসম্ভব ভালো লাগার ভালো লাগার মধ্য দিয়ে আমাদের পুরো দিনটি কেটেছে। তো আমি কিছু কিছু অংশ শেয়ার করার চেষ্টা করছি, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন। যদিও আমাদের এই অনুষ্ঠানটি বাংলাদেশে যখন অনেক গণ্ডগোল হচ্ছিল সেই সময় করা হয়েছে। যেহেতু একটা অনুষ্ঠান অনেক দিন আগে থেকে নির্ধারণ করা হয়, অনেক আয়োজনের ব্যাপার থাকে, তো হঠাৎ করে ইচ্ছে করলে আসলে অনুষ্ঠানটা স্থগিত করা যায় না। সে কারণেই কিন্তু আমাদের মনে প্রাণে অবশ্যই একটা শোকের বার্তা ছিল। আমরা চাই না কখনো কোনো সংঘাত, আসলে সেটা যে দলেই হোক বা যেটা যেভাবেই হোক না কেন। তো বাংলাদেশের সবার জন্য মন খারাপ ছিল, তারপরেও অনুষ্ঠান করতে গেলে অনেক কিছু ম্যানেজ করে করতে হয়, আমরাও সেটা করেছি। আর অনুষ্ঠানে গেলে আনন্দ হবে, হইহুল্লা হবে, এটাই স্বাভাবিক। তো সব মিলিয়ে দেখতেই পাচ্ছেন যে মনে হচ্ছে পুরো লাল লাল শাড়িতে সারা মাঠ ছেয়ে গেছে। তো চেষ্টা করেছি, চেষ্টা করেছে গ্রেটার ঢাকা সমিতির প্রত্যেকটা সদস্য যে সুন্দর করে একটা অনুষ্ঠান উপস্থাপন করার জন্য, উপহার দেওয়ার জন্য প্রত্যেকটা দর্শককে। তো আমার মনে হচ্ছে আমি যখন ভিডিও করছি বা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গা দেখছি, প্রত্যেকেই খুব আনন্দ সহকারে এই অনুষ্ঠানটি এনজয় করেছে। ভাবিরা রং বেরঙের শাড়ি পরে এসেছে, বিশেষ করে লাল সাদা শাড়িতেই আমরা বেশি ছিলাম এবং অন্যান্যরা তো এসেছে, অনেক গেস্ট এসেছিলো, কাউন্সিলররা এসেছিলো। তো সব মিলিয়ে একটি অনুষ্ঠানকে পরিপূর্ণ করার জন্য যা যা করা প্রয়োজন গ্রেটার ঢাকা সমিতি ইউকের প্রত্যেকটা মেম্বার সেটা করার চেষ্টা করেছে। আমরা আনন্দ উপভোগ করেছি। সবাই সম্মিলিত প্রচেষ্টায় আসলে একটা অনুষ্ঠান সুন্দরভাবে সম্পূর্ণ হয়, তবে সবাই আন্তরিকভাবেই সেটা করেছে। আর ইংল্যান্ডের সামারের জন্য সবাই অনেক অপেক্ষা করে, তখন যখন সামার আসে তখন সবাই অনুষ্ঠানগুলি করার চেষ্টা করে। আসলে সামার খুবই কম সময়ের জন্য ইংল্যান্ডে। এই অনুষ্ঠানটি করতে গিয়েও আমাদের একবার আমরা স্থগিত করেছিলাম কারণ আবহাওয়ার কারণেই। তো আজকের ওয়েদারটা মোটামুটি ভালো ছিল, সব মিলিয়ে সবাই অনেক বেশি এনজয় করেছে। কথায় বলে না, একের বোঝা দশের, একের লাঠি দশের বোঝা, নাকি একের কথাটা উল্টো হয়ে যাচ্ছে আমার যদিও। যাই হোক, আসলে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, আমি যেটা মনে করি। তো দশজনে যখন একটা কাজ করা হয় তখন সেটাকে আর বোঝা মনে হয় না, লাঠিই মনে হয়। তো সে কারণেই সবাই মিলে সবগুলো সবগুলো কাজের সাথে অংশগ্রহণ করার কারণেই অনুষ্ঠানটা এত সুন্দর হয়েছে। বাচ্চা বুড়ো ইয়াং সবাই খুব আনন্দ করেছে। আর আমরা কজন, আমরা কজন তো অবশ্যই এখানে উপস্থিত ছিলাম। আমরা কজন যখন যেখানে যাই সবাই একসাথে সব কিছু করার চেষ্টা করি, সুতরাং আমরা কজনও আজকে উপস্থিত ছিলাম। আমি চেষ্টা করলাম সবটুকু অনুষ্ঠান সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেননা আসলে অনুষ্ঠান করতে গেলে কিংবা কোনো ভিডিও এডিট করতে গেলেও অনেক সময় কিছু ভুলভাল হয়ে যায়। তো আমি মনে করব আমার দর্শকরা যারা আমার ভিডিও সবসময় দেখে থাকেন তারা সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কোনো পরামর্শ থাকলে কিংবা কীরকম কী রকম ভিডিও দেখতে চান আমাকে জানালে আমি খুব খুশি হব। তো উপভোগ করুন আজকের সম্পূর্ণ ভিডিওটি। যদিও একই জিনিস হয়তো বা বারবার দেখানো হচ্ছে, কারণ আসলে দেখাতে ইচ্ছে করে এজন্য যে আমরা কতটা কষ্ট করেছি, কতটা চেষ্টা করেছি একটা অনুষ্ঠানকে সফল করার জন্য। তো সব মিলিয়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে গ্রেটার ঢাকা সমিতির প্রত্যেকটি সদস্যকে ধন্যবাদ যে এত সুন্দর একটি অনুষ্ঠান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তারা তারা আয়োজন করেছে বলেই আমরা সেখানে মিলিত হয়েছি। আসলে একজন উদ্যোক্তা লাগে, কোনো কিছু কোনো অনুষ্ঠান করতে গেলে এক বলিষ্ঠ হাতে একজনকে সব কিছু নিয়ন্ত্রণ করতে হয়, তাহলে সেটা করা সম্ভব হয়। তো না, শিবু ভাইয়া আমাদের গ্রেটার ঢাকা সমিতির সভাপতি শিবু ভাইয়ের কথা এবং বাবির কথা না বললেই নয়, তারা আসলে শক্ত হাতে এই অনুষ্ঠানটি পরিচালনা করার চেষ্টা করেছে। সাথে বন্যা আপা, বন্যা আপার হাজব্যান্ড, টিপু ভাই, হীরা ভাবি, আসলে সবাই, আমি সবার নাম একে একে বলছি না, সবাই প্রতি প্রত্যেকটি সদস্য অনেক সুন্দর করে অনুষ্ঠানটি পরিচালনা করার চেষ্টা করেছে। আর আমরা যারা গিয়েছি তাদের আমন্ত্রণে, তো আমরাও চেষ্টা করেছি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা, কাঁধে কাঁধ মিলিয়ে অনুষ্ঠানটি সফল করা। তো এই ছিল আজকের আয়োজন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আমি আপাতত বিদায় নিচ্ছি। আর যাবার বেলা একটা কথা বলছি, কাঁধে কাঁধ মিলিয়ে চললে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা সবাই সবার পাশে থাকি। বেঁচে থাকবো অল্প দিন, কিন্তু ভালো কাজগুলো, ভালো চিন্তাগুলো, ভালো দেওয়াগুলো, যেটা কিছু যদি একটা ভালো কিছু দিয়ে যেতে পারি, সেটা মানুষ মনে রাখবে বহুদিন। তো আমরা যদি আমাদের মনের ছোট ছোট দুষ্ট চিন্তাগুলোকে বাদ দিয়ে দিই, তাহলে পৃথিবীটা যেমন সুন্দর হয়ে যায়, আমাদের মধ্যে সম্পর্কটাও তেমন ভালো থাকে। তো আমরা চেষ্টা করি সেভাবেই একে অপরের সাথে মিলেমিশে থাকার। আরও একটা কথা যেটা বলবো, সেটা হচ্ছে নিজের যত্ন নেওয়া। জীবন জীবিকার প্রয়োজনে আমরা দেশ থেকে দেশান্তরে আসি, এই কাজ সেই কাজে ব্যস্ত থাকি, কিন্তু নিজের জীবনকে, জীবনের নিরাপত্তা, নিজের জীবনের যত্ন কিন্তু নিজেকেই নিতে হয়। তো সব কিছুর পরে নিজেকে ভালো রাখার জন্য, নিজের পরিবারকে ভালো রাখার জন্য নিজের যত্ন নিতে হবে। নিজের যত্ন না নিলে এই সমাজকে, এই পরিবারকে, এই সন্তানকে, এই স্বামীকে কিছুই দেওয়া সম্ভব না। তো নিজের স্বাস্থ্যের প্রতি অবশ্যই যত্ন থাকতে হবে। সবাই সবার জন্য দোয়া করতে হবে, আল্লাহ যাতে আমাদের আল্লাহর দেওয়া বিধি নিষেধগুলো মেনে চল চলতে আমাদেরকে সাহায্য করে, আমরা যাতে যতটা সম্ভব সৎ পথে থেকে সততা অর্জন করে সৎভাবে সবার সাথে ভালোভাবে মিশতে পারি, সেই তৌফিকটা অন্তত আল্লাহ করে অবশ্যই আল্লাহর কাছে সবসময় চাইতে হবে।
We have a new gym, pool, and a new car and cafe opening soon as well. So there's lots of really exciting things, and um, thank you so much for, for coming on Frying Pan Park today and choosing here to celebrate. Another
সবাই কিন্তু খাবার দাবারে ব্যস্ত, তাই আমি আসলে চেষ্টা করলাম সব কিছু শেয়ার করার জন্য, আমিও খাচ্ছি। তো যেটা বলছিলাম, তো সব প্রাণ খুলে হাসতে হবে, আর নিজের ভিতরে যে মনুষ্যত্বটা সেটাকে জাগিয়ে তুলতে হবে। এটাকে যদি মানুষ জাগিয়ে রাখতে পারে, তাহলে পৃথিবীতে কোনো পাপ কাজ হবে না, কোনো খারাপ কাজ হবে না, হিংসা বিদ্বেষ নিজের মধ্যে থাকবে না। বেঁচে থাকা, আমরা পৃথিবীতে মেহমান, এই আছি এই নেই, বেঁচে থাকবে শুধু আমাদের ভালো কাজগুলো, ভালো কথাগুলো। তাই আমরা চেষ্টা করব সবার সাথে মিলেমিশে থাকতে। আর নিজের প্রতি যত্ন নিতে, প্রাণ খুলে হাসতে, আল্লাহর বিধি নিষেধ দেওয়া, আল্লাহ যেভাবে আমাদের চলতে বলেছেন সেভাবে চলার চেষ্টা করতে। অবশ্যই আল্লাহ আমাদের হেল্প করবে। সব কিছুর পরে অবশ্যই আমরা আলহামদুলিল্লাহ বলবো, কেননা আল্লাহ জানেন কাকে কখন কোথায় রাখবেন, কোন পজিশনে রাখবেন।
বৃহত্তর ঢাকা সমিতি আয়োজিত যারা আজকে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ।
তার নির্ধারণ বড় নির্ধারণ। তা সে যে সে আমাকে যেখানে রাখবে আমি সেখানে থাকবো, এটাই আমাদের মূলনীতি হবে।
আসলে আমাদের প্রোগ্রামটা দুইবার চেঞ্জ হওয়ার চেঞ্জ হয়েছে, যে কোনো মানে মানে অবগতির কারণে, সরি অনুকূল ছিল না, আমাদের ওয়েদার খারাপ ছিল, যাই হোক সবকিছু মিলিয়ে তো দুইবার চেঞ্জ করার পর আজকে আমরা অনুষ্ঠানটা করতে পারছি।
তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আরও অনেক কিছু আছে শেষের দিকে। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আজকে আমাদের আসলে বাংলাদেশের যে পরিস্থিতি, তো আমাদের আসলে অনুকূলে ছিল না, যেহেতু আমাদের প্রিপারেশন সব না, দুইবার অনুষ্ঠানটা চেঞ্জ হওয়ার পরে তো আমরা বাংলাদেশে যারা শহীদ হয়েছেন যেই সব ভাইয়েরা, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আবার আপনাদেরকে ধন্যবাদ আমার সাথে আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। মনে হচ্ছে এক টুকরো বাংলাদেশ, আপনারা সবসময় এইভাবে আমাদের পাশে থাকবেন সেই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে।
এক মিনিট এক মিনিট করে যদি আপনারা একটু
আজকে
মতো একজন নগণ্য মানুষকে আমাদের প্রাণের শহর, আমাদের ঢাকার এই মিলনায়তনে ঢাকার সব ভালোবাসার বন্ধুরা যেখানে একত্রিত হয়েছে, সেখানে আমার মতো ক্ষুদ্র মানুষকে আসার সুযোগ করে দেওয়ার জন্য আমি শোয়েব সাহেবকে এবং শিপু সাহেবকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই। নিঃসন্দেহে এটি একটি মহতী উদ্যোগ, এই জন্য যে যখন মানুষের এই মেলবন্ধনের দৃঢ়তা যুগ যুগ কালে কালে এবং আপনাদের পরিবার ছাড়িয়ে আরো দূরে এর উষ্ণতা ছড়িয়ে পড়ুক, ছড়িয়ে পড়ুক ভালোবাসার উষ্ণতা, ছড়িয়ে পড়ুক আমাদের একাত্মীকরণের উষ্ণতা। আপনাদের প্রতি রইল ভালোবাসা এবং আপনাদের সকলেরই আমি সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। এবং আজকের অনুষ্ঠানটির আনুষ্ঠানিকতা আনন্দে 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 সবাই মেতে উঠুক। আপনাদের সকলকে ধন্যবাদ।
আবারও ধন্যবাদ সবাইকে। আসলে আমরা খুবই গর্বিত যে আমরা আমাদের বার্কিং অ্যান্ড ডেগেনহামের মেয়র জনাব মঈন কাজীকে আমাদের সাথে পেয়েছি। ধন্যবাদ সবাইকে যারা আমাদের সাথে আজকে একত্রিত হয়েছেন। যদিও আমাদের অনুষ্ঠানটা দুইবার চেঞ্জ হয়েছে, তারপর আলহামদুলিল্লাহ আমার আমরা সফল হয়েছি আপনাদের কারণে। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ।
সবাকে।
তাহলে আনছেন কি লেগে? টিভিতে যাই কি করবে? কথা বললেন, টিভিতে না গেলে সবাই চায়।
সেলাই মেশিন, ইলেকট্রিক সেলাই মেশিন। আকর্ষণ।
ভাই প্যাকেট পরে করেন, আগে ময়লা হইতে দেন।
হ্যাঁ, সঞ্জিতা ভাবিকে ডাকেন, সঞ্জিতা ভাবি। আর মহিলা সাংবাদিক আইনি সঞ্জিতা ভাবি কোথায়?
এটা পুরস্কার দিচ্ছে আরমান ভাই, তার জন্য একটা তালি তালি দেন, তারপর আমরা বলবো। আরমান ভাইয়ের জন্য তালি দিই। আরমান ভাই আগামী তার বড় পুরস্কার দেবে ঢাকা সমিতিকে, সেটা বলছে। আচ্ছা, এখানে মহিলারা আরেকটু আছে কিনা দেখেন। আবার।